নমস্কার দর্শকবৃন্দ, আজকে রাজ্য বাজেট পেশ হয়েছে বিধানসভায় এবং এই রাজ্য বাজেটে যে যে বিষয়গুলি উঠে এসেছে এক নজরে সেটা দেখে নেব আমরা এই ভিডিওর মাধ্যমে। প্রথমে হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের আরও 4% ডিএ বাড়লো। অর্থাৎ এই বাজেটে যেটা ঘোষণা করা হয়েছে যে রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ডিএ 4% আরও বাড়ানো হলো। লক্ষ্মীর ভাণ্ডারে ভাতা 500 থেকে বেড়ে 1000 টাকা করা হলো। এসসি এসটিদের লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বেড়ে 1200 টাকা করা হয়েছে। মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প চালু করা হয়েছে। প্রতি মাসে 5000 টাকা করে দেওয়া হবে এই প্রকল্পের জন্য। আর পরিযায়ী শ্রমিকরা রাজ্যের স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা পাবেন। মে থেকে শুরু হবে নতুন প্রকল্প কর্মশ্রী। তারপরে রয়েছে কেন্দ্রের 100 দিনের পাল্টা রাজ্যের 50 দিনের কাজ। তো মোটামুটি এই যে বিষয়গুলি প্রতিবেদনের মাধ্যমে আমরা আলোচনা করলাম, এই বিষয়গুলি কিন্তু রাজ্য বাজেটে আজকের মূল বিষয় ছিল। এবং এই বিষয়গুলির মধ্যে যেটা এখনও আন্দোলন চলছে, অনশন চলছে, সেই ডিএ বৃদ্ধি, সেই ডিএ বৃদ্ধি কিন্তু মাত্র 4% হয়েছে। এখনও কিন্তু ফারাকটা সেই 32% রয়ে গেল। তো এই বিষয়গুলির ওপর কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে এবং ডিএ যেটা বাড়ানো হয়েছে সেটা কিন্তু মাত্র 4% এবং এই নিয়ে কিন্তু এখনও আন্দোলন অনশন চলছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।